তালা দিলে এই গরু রাখা যায় না। দেখেন এই যে একটা তালা চুরি, আজকে রাত্রে 10 লাখ টাকার গরু নিয়ে গেছে। গরু আর ষাঁড় বাছুর বাছুর মিলে। এখানে আমরা অবস্থান করতেছি মির্জাপুর উপজেলা বাঁশতলী নামে পাঁচগাঁও গ্রামে। এই বাড়ি থেকে মঙ্গলবার বুধবার দিবাগত রাতে এই গরু চুরি হয়েছে। এই যে তালা তালা কেটে নিয়ে গেছে। আর এখানে আমরা বিস্তারিত শুনবো যে ভাইয়ের কাছ থেকে।
রাত্রে তো বিস্তারিত আমার কতটুকু খেয়াল নেই, আমি চিল্লাচিল্লিতে উঠছি, ওইটা এই জায়গায় এদিকে গরু একটাও নেই।
চিল্লাচিল্লি করছে কি?
চিল্লাচিল্লি করছে আব্বু আর আম্মু দুজনে। ঘরের ভিতরে দড়ি দেবেন তারা, দড়ি এখন অনেক জোলানি আছে, বান্দাও আছে,
কারে দড়িতে বাঁধছে?
মানে দরজা সব বন্ধ করে দিছে, মানে তারা যে খুইলে বেরাইবো হ্যাঁ জো রাখেনি,
সব বন্ধ করে তারপর গরু দিছে।
তারপরে তালা খুলছে, খুলে নিয়ে গেছে গা, তারপরে দড়ি ওটা খুলছে, কেউ কেরা খুলছে তাও জানি না। পরে শব্দ হয়েছে, পরে আমরা বেরিয়েছি, বেরিয়ে এনে আইছি, এদিকে গরু এটাও নেই। পরে সেই রাত্রেই 4টা 4:30টার দিক দিয়ে আমরা ইয়ে গেছি মাওনা এই ফুলবাড়িয়া কাইলা করতে এই ঈদের ঢুকে যে গেছে নি খাইটার বাজারতে ঢুকে কাইলা করতে বেরিয়ে ফুলবাড়িয়া রাস্তা দিয়ে এনে আবার বেরতে আইছি, বেরতে এনে আবার গেছি আপনার ওর নাম জানি কি মহানন্দপুর বাজার, সখীপুর মহানন্দপুর। ওই জায়গায় থেকে এক চাচার সঙ্গে দেখা হয়েছিল। চাচাই গুলো যে চাচার বিস্তারিত কইলাম যে এমবে হ্যাঁ যে খারাপ, আমি কবিরাজের ফোন দিবানছি, কবিরাজে কই দেবেন, কবিরাজ কাছে নাম্বার নিলাম, নাম্বার নেওয়ার পরে কবিরাজে কইলো যে 12টার সময় ফোন দিন। আর আমরা ঠিক 12টার সময় ফোন দিছি। এই 12টার সময় ফোন দেওয়ার আগে আমরা গেছি হলো জামালপুর, জামালপুর কি হাট জানি কদমফুলি হাট সম্ভবত নাম, এই হাটে গেছি পাইনি, হেন থেকে ঘুরে আবার এসে আমরা লগে এলাঙ্গাড়ি, এলাঙ্গাড়ি যাওয়ার পর আপনার লগে ও এলাঙ্গাড়ি যাওয়ার পরে ফকিরে ফোন দিয়ে কইছি যে কেমনি কি, ফোন দিয়ে আয়না পড়া দিয়ে কইলো যে গরুটা আপনার ঢাকা চর এলাকার ভিতরে ঢুকছি, ঢাকা চর এলাকার ভিতরে ঢুকছে। তারপর আমরা ফোন দিয়ে কইছি বাকির এই যে ঢাকা চোর এই গরু নিয়ে চর এলাকা ঢুকছে ঢাকা, গরু তাও তো নেই নিঙ্গা 6টা তো নেই নিঙ্গা বাড়ি একা নেই নিঙ্গা, গরু নিচে মোটা 11টা। যে যার কাছে আয়না পড়া কি করছিলাম সেগুলো যে গরু 11টা নিছে, গরু এখন ঢাকার বাইরে মানে চর এলাকার ওই দিকে গেছে।
এখন আপনাদের গরু ওই জায়গায় বাঁধা ছিল,
এই যে এক দড়ি এনে একটা বান্ধা চাল, এই জায়গায় একটা চাল, এই জায়গায় দুইটা বাছুর বান্ধা চাল।
রাত্রে প্রতিদিন এই জায়গায় বাঁধা,
প্রতিদিন এক জায়গায়, মানে বাছুরের এনে একটা থাকে, ওই জায়গায় একটা থাকে, ওই যে ওই দড়ি।
কয়টা দেখতে বললেন?
না, রাত্রে 2:30টার দিক দিয়ে দেখছি আমরা গরু গোয়ালে আছি। 2:30টার সময় দেখছি আমরা গোয়ালে গরু আছি, কিন্তু 4:30টার দিক দিয়ে গরু এটাও নেই গোয়ালে। এনে একটা থাকে বাছুর, অনেকটা এনে একটা গাই, এই জায়গায় একটা থাকবো, এই জায়গায় একটা, এই দড়ি, আর আপনার এই জায়গায় একটা, টোটাল 5টা গরু।
সব বান্ধা আছে। বিভিন্ন যে দড়ি কেটে নিছে।
দড়ি কাটে নেই, দড়ি আমার নিছে, দড়ি তো ওই যে আংটার মধ্যে আছে, এই যে না যখন খাইবার দিছে না, ওর মধ্যে ফালাই সরাই দেখে এই যে হইলো, এই যে এই মুখটার মধ্যে দিয়ে থানা দিয়ে বাঁধছে। না ফালাই।
না ফালাই। চাইরা তো ঘন হইছে।
হুম।
তালা।